রইস কাকা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলেন। জি ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু জানতে চাচ্ছি, আমরা আসলে আসলে বলি যে অনেক ঢাকা ঢাকা থেকে আসছিলাম আমরা, একটু আপনার কাছে আসছি, আপনাকে দেখতে আসলাম যে আপনি গত কুরবানিতে আপনার স্বপ্নের যে জিনিসটা গরু, সেটা নিয়ে গিয়েছিলেন
আচ্ছা বলেন। জি আচ্ছা দেখেন। জি হ্যাঁ বাবা, হ্যাঁ দিয়াবাড়ি হাটে গেছিলাম নিয়ে।
দিয়াবাড়ি হাটে।
হ্যাঁ দিয়াবাড়ি হাটে নিয়ে গেছিলাম, যা তিন চার দিন পানি ভিজিয়ে রাতের দিনে পানি বিক্রি হয় না, তার পরের দিন একদিন সময় কী যেন দিন, ওটা কত তারিখ হবে আমি মনে নাই, তো বিক্রি হলো বৈকালবেলা, বৈকাল ধরেন আসর নামাজের সময় এক লক্ষ তেইশ হাজার টাকা। তো এক লক্ষ তেইশ হাজার টাকা উনি, ওরা তিন চারজন ছিল ওরা, আমি একবার টাকা গুনে দিল, একবার ষাট হাজার গুনা দিল, আবার ষাট হাজার গুনাইলো, লিয়া এক লক্ষ বিশ হাজার, আবার তিন হাজার দিয়ে এখন পিছিয়ে ঘাড়ে একজন পাশে একজন হাত দিল, দিয়ে এই করছে চাচা আমি বান্ডিল বেঁধে দিই, দিয়ে বান্ডিল আমি গল্প করবে লেগেই ওরা এই এক বান্ডিল বাই করে আমাকে দিল, চাচা এটা ঠিক আছে তুমি তো ফিরে গুনছাও। এইবার তারপরে আমি নিজে নিটার পর ছিলাম, তা আমার সাথে যে রাখালটা গেছিলো দূরে গরুটা ছেড়ে দিয়ে রাখালে করে রাখাল বলেছে যে রোজ ভাই আমি খাবো, তাহলে কিছু খাবার, তাহলে এখন আমারও খাবার নিয়ে রে, আমার দাঁতের সমস্যা একটু নরম দিকে নিয়ে এই টেকা বাই করে দেখি উপরে একখান ভালো, নিচে একখান ভালো, আর সব জাল সব জাল। তখন আমি কান্দাকাটি করলাম ওখানে, কান্দাকাটি করার পর আমি তো কাকুই চিনি না, আমাকে দুজন ধরে নিয়ে বাড়িতে বাসা এলো। আসার পর আমার রিট টিট কিচ্ছু হলো না, সলপাল বাড়িতে মেনাবাড়ি, পাঁচটা মেয়ে ছেলে বউ সব কান্দাকাটি। তারপরে আমার ওই নাসিরুদ্দিন চাচা ওই মিশর থেকে আমাকে খুঁজতেছে, তো অনেক লোকেই খুঁজতেছে। আমার এক ভাই এসে বললো যে তোকে মা মোবাইলে খুঁজতেছে, তো নিয়ে যায় ওখানে আমাকে পঞ্চাশ হাজার টাকা আমাকে পাঠায় দিল প্রথম। হ্যাঁ তারপরে হয়তো দশ দশ মতো বোধ হয় লাখ দেড়েক টাকা আমার উঠেছিল। এইভাবে উঠার পর একটা মিডিয়া এলো, তো জিজ্ঞাসা করলো আপনার গরুর টাকা উঠছে? তা আমরা উঠছে। তো এর মধ্যে অপু বিশ্বাস আমার মেয়ে হয়েছে এখন একটা, আমার মেয়ে আমি বলবো ওকে, আমার পাঁচটা মেয়ে আছে, ওটা দিয়ে উনি দিয়ে ছয়টা মেয়ে, আমি ওই মেয়ে আমাকে টাকা পঞ্চাশ হাজার দিবা চাইলো, তা আমি বললাম, না নিব না, আমি টাকা তো লোভই না, তে আপনাকে হজ করাবো। আমি হজটা কবুল করেছি, আমি দেখ হজ করবো। তা আমি আর একটা প্রাপ্তি চাইছি যে আমি বাড়ির সাথে একটা মসজিদ দান করেছি, এই জায়গাটা দান করেছি, মসজিদ করেও দিছি, যে এই জায়গাটা মসজিদটা অনেক ভয় পড়ে আছে, মসজিদটা টাইলস হচ্ছে না, মা আমাকে যদি কিছু সাহায্য করলেন নি, টাইলস মানুষের মানে মসজিদে যা টাইলস পালা মসজিদ হয়, আর আমরা মাটিতে নামাজ পড়তেছি, তা আমরা যদি এই সাহায্যটা করলেন নি আমাদের খুব ভালো হলো নি, আপনার মসজিদ পক্ষ থেকে আপনারা দোয়া মাহফিল করে দোয়া করলেন নি।
তিনি আসছিল উনিশ তারিখে মঙ্গলবার, আইনে এটি ছয় লক্ষর একটা টাকা আশা দিয়ে গেছে এই পরিমাণ। আর আমার এই গরুরই সম্বল, আমার এই মেয়ে পাঁচটা মেয়ে আমি এইভাবে চলাই, তার হয়তো আসলে এবারে সব গরিবের হাতে দিছি বিয়ে। এই সামনে গরু, হ্যাঁ গরু আছে, যে একটা আবার কিনেছি এবার, এই যে গাই গরু, এই দেখেন আমার মা আছি, এই দেখেন, এই দেখেন আছে।
আমরা কিন্তু ফার্মটা দেখতে পারি।
এই যে আবার একটা হয়েছে ওই কুরবানির ঈদের পরেই আবার হয়েছে, বাছুর একটা হয়েছে, ওই হয়েছে, আবার একটা হয়েছে, আবার একটা হয়েছে, হ্যাঁ এই যে এই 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 যে আর মা আছে, এই যে আছে, এই যে।
পরে কি হলো কাকা?
পরে ওই তো জনগণ সবাই ইয়ে করলো, বা অপু বিশ্বাসী আমাকে হিতাকাঙ্ক্ষী ছিল, উনি এসে মসজিদটা আমাকে করে দিয়ে গেছে। তারপরে আরও আশ্বাস দিয়ে গেছে যে চাচা তোমার পারলে আল্লাহ আল্লাহ করো, তোমাকে কত কী করা যায় সেটা। আমার ওটা মেয়েই, ওটা আমি মনে করবো মেয়েই, সে তার আসছিল, আমিও কিছু উপহার দিলাম। আমি মদিনায় নিয়ে গেছিলো, মদিনার থেকে আমি কিছু নিয়েছি, যাই নামাজ একটা একটা চশমি আর একটু জমজম করে পানি, একটু খাজুর তাকে হাদিয়ে দিলাম। আমার মা আম্মু খুশ, খুব খুশি হয়েছে। তিনি যার মঙ্গল কামনা করি, তার তার ছেলেটার জন্য দশ আছে, তার ছেলেটার জন্য আমি খুব আল্লাহর ঘরেতে আমি কান্দাকাটি করে দোয়া করে আসছি। হ্যাঁ, এইটুকুই আমি বলে চাচ্ছি। আমি আর কি বলবো বাবা, আমি একটু যাই পারেন হেল্প করলে আমি হয়তো এই দেখেন বাড়ি ঘরের অবস্থাটা কি, আমি গরু পাইলে একটা গরু পালন খুব শখ করে গরুটা নিয়ে বেশি একেবারে আমার সব শেষ।
ওই গরুটার অরিজিনাল দাম কত ছিল? এমনি
অরিজিনাল দাম ওই এক লক্ষ তেইশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দিয়ে বিক্রি করছেন। উনি আবার বললো বাড়ি গরু তে আপনি দুটি হাজার টাকা কম নেন। আমি তাই দাও বাবা, নেও তোমরা নিয়ে দাও, তোমরা আবার আমি সুষ্ঠুভাবে দিয়ে দিলাম। বলছে দাদা তুমি টাকা গুনেছো তো? আমি হ্যাঁ গুনেছি বা দুই ফিরে। এই পাশে একদম ডাক দিয়ে এই টাকা হেরফের করছে, বুঝছেন, মিলে ফেলেছে।
মিলাই ফেলছে
আমি আবার এইভাবে নেংটার পর থুছি। তো কিছুক্ষণ মিনিট বিশেক পরেই আমার একটা সাথে রাখাল গেছিলো, রাখালে বললো যে কিছু খাবার নিয়ে আসবো, টাকা দেন এক হাজার। উপরে এক টাকা বাই করে সব দেখি দাও, নিচে একটা উপরে একটা ভালো, আর সব দাও, সব দাও, সব।
সব যা,
আমার একটা সাল বাড়ি দিয়েছিল না, ছেলে মেয়ে কান্দা গাটি রোল উঠে গেছে মনে হচ্ছে এখানে, এই তাল আমার আর হলো না।
মানে ইতরা ওইভাবে আসলে।
তো সবাই আমাকে একটু যাই পারে সাহায্য করেছে। আমার মনটা এখন বর্তমান ভালো। আমি বর্তমান বাড়ি ঘরের অবস্থা এই তো বাবা, আমার আর স্যার কী করবো, আমি তো আর দুই নম্বর কথা বলতেও পারবো না, বা আমি যারা সহযোগিতা করছে তাদের মঙ্গল কামনা করে যে যে আশা দান করছে তাদের দান আল্লাহ সেই আশা পূর্ণ করে দেয়, আমি এটুকুই করবো। আর বেশিরভাগ নাসিরউদ্দিন চাচা আমাকে উনি কি যেন একটা ফাউন্ডেশন আছে, উনি আমাকে খুব হেল্প করছে, খুবই হেল্প করছে। তারপরে আজকেও কথা বলেছে আমার সাথে। তারপরে আমার অপু বিশ্বাস আমার মেয়ে, ওই আমার পাঁচটা, উনি দিয়ে ছয়টা মেয়ে, উনি আমার মায়ের প্রতি আমি মায়ের স্নেহ করি, উনি যেন হায়াত দস্ত করে বালা মুসিবত যেন উনি দূর হয়ে যায়, আল্লাহ যেন মামলা মুকদ্দমাতে আল্লাহ হেদাব হেফাজতে রাখে, আমি এটুকুই কামনা করি। তার পেছনে তার ছেলেটা ছেলেটার পেছনে উচ্চ শিক্ষিত যেন হয়, আমি এটুকুই কামনা করি। আমার বক্তব্য শেষ বাবা, আমি বেশ কী বলবো আর বলার কিছু নেই।